দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তায় অবরুদ্ধ করে অবস্থান কর্মসূচি পালন করছে তাপবিদ্যুৎ ক্ষতিগ্রস্ত পরিবার সদস্যরা। রবিবার তাপবিদ্যুৎ কেন্দ্রের প্রবেশ সড়কে রাস্তা অবরুদ্ধ করে এই অবস্থা কর্মসূচি পালন করে তাপবিদ্যুৎ কেন্দ্রের ক্ষতিগ্রস্ত পরিবাররা। পরে সেনাবাহিনী, পুলিশ এসে আন্দোলনকারীদের সরানোর চেষ্টা করে, তবে তারা না গিয়ে ওই রাস্তার পাশে মানববন্ধন করেছে। মানববন্ধনে তারা ৮ দফা দাবি দিয়েছে। ৮ দফা না মানলে সামনে আরও কঠোর কর্মসূচি দেওয়া হবে বলে হুঁশিয়ারি করেন। এই সময় বক্তব্য রাখেন।
কথা, কিন্তু পায়রা তাপবিদ্যুৎ এলাকায় 3 গুণ না দিয়ে আমাদেরকে 13, 14 এলে 11, 14, 15 কেস দেখিয়ে আমাদেরকে 1.5 গুণ দিয়েছে। আমাদেরকে 3 গুণ দেওয়া হোক।
মান উন্নয়ন হবে, ঘরে ঘরে চাকরি হবে, স্বপ্নের ঠিকানা বাস্তব। কিন্তু সেটা অনেক দূরের কথা, স্বপ্ন স্বপ্নই রয়ে গেল। স্বপ্নের ঠিকানার কোনো লোক আর শান্তিতে নেই। স্বপ্নের ঠিকানার লোকগুলো আজকে সর্বোচ্চ অশান্তিতে ভোগ করছে। আমি ঠিক বলতে গিয়ে বলেন ধানকের
ই করছে, একর করছে, বলছে যে আমাদের ঘর ঘর চাকরি দেবে, জমি 3% দেওয়ার কথা ছিল, আমাদের 1.5% দিয়ে অন্য অন্য পাশের গ্রামে জমি দিয়েছে 90,000 টাকা, আর আমাদের দেশে 17,000 টাকা। আমাদের সরকার বলছে যে 3% দেবো, 3% দেয় নাই, দেড় গুণ দিয়েছে, 3 গুণ দেয় নাই। তারপর আমাদের ছেলে মেয়ে শিক্ষিত, MA pass, BA pass, তাদের চাকরি নেয় না। অনেক দূরে দূরে সিলেটের, কুমিল্লার, রাজশাহী, ভোলার, এদিকের অনেক অনেক এলাকার হ্যাঁ আত্মীয় স্বজনের চাকরি দেয়, কিন্তু আমাকে ছেলে মেয়ে এখন না খাই মরতে আছে, ওখানে কত ঢাকা যাইয়ে পাথরের কাজ করে।
দাঁড়াইছি যে আমাকে জমি যে সময় একর করে নেছে, সে সময় তো সরকার কইছে যে আমাকে বড় বড় জিনিস দেবে, টাকা দেবে, বেশি ন্যায্য মজুরি দেবে, হ্যাঁ তো দেয় নাই। এখন আমাকে গুরুগের চাকরি নেই, আমরা এই স্বপ্নে ঠিকানা আমাকে ঘর দেছে, ঘর মনে করেন ফাটল ধরছে, ভাঙ্গি পুড়িয়ে ভাঙ্গি চুরিয়ে পড়ে, উপরে টিন দিয়ে পানি পড়ে, কলে পানি ওঠে না। আমরা কত কষ্টে দিন কাটাইতে আছি, আমাকে পোলাপানের চাকরি নেই।
সেনাবাহিনী আমাদেরকে বাধা দিয়েছে, আমরা নাকি রাস্তাঘাট বন্ধ করে রাখছি এবং তাদের 6 কিলোমিটার জায়গার ভিতরে আমরা দাঁড়াতে পারবো না। যদি আমার কথা হলো, যদি 6 কিলোমিটার জায়গার মধ্যে আমরা দাঁড়াতে না পারি, কেন আমাদের পাওনাটাকে বুঝিয়ে দেওয়া হচ্ছে না? তাদের 6 কিলোমিটারের মধ্যে এই পাওনা রয়েছে। ভাইয়েরা আমার, আপনারা জানেন 24-এর আন্দোলনে আমরা আন্দোলন করে হাসিনাকে পতন করেছি, কিন্তু এখানে আমরা থেমে যাওয়ার জন্য নয়। আমার ভাইদের, আমার চাচাদের তার মূল্য দেবে না, এটা তো বাংলাদেশে এখন আর হতে পারবে না।
দীর্ঘ 17 বছর ধরে যেই মাফিয়া তন্ত্র কায়েম করেছিল শেখ হাসিনা, জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা সেই মাফিয়া তন্ত্র থেকে রক্ষা পেয়েছি। কিন্তু আমরা দেখতে পাই প্রত্যেকটি পদে পদে সেই মাফিয়া শেখ হাসিনার ছিটাপ রয়ে গেছে।
তেমনি এই খোরশেদ আলম শেখ হাসিনা দ্বারা নিয়োগকৃত এক আর এক বিদ্যুৎ মাফিয়া। এই খোরশেদ আলমের যে অন্যায় অনিয়ম, এগুলো যদি আমরা করতে যাই, এর অন্যায় অনিয়মের কোনো কমতি নেই।
এনআইডি কার্ড যদি জমা দেওয়া হয়, তখন আমাদের এনআইডি কার্ড দেখার পরে আমাদের এলাকার কোনো ছেলেদেরকে চাকরি হচ্ছে না। আমরা কিছুদিন পরে আর কতদিন ঘুরবো এইভাবে?
কর্মসূচি চলমান থাকবে, আজকে এখানেই শেষ হবে না। আমরা পরবর্তী কর্মসূচির জন্য আবার ডেট দেব। এরপর যতদিন না পর্যন্ত আমাদের দাবি আদায় হবে ততদিন পর্যন্ত করবো। দাবি আদায় হবে, আমরা ঘরে উঠে যাবো। আপনারা এখান থেকে তারা অফিসাররা গাড়ি চালায়। এই সামনে একটা ছোট একটা বোনকে অ্যাক্সিডেন্ট করে তার মাথার চারা ভাইঙ্গা ভিতরে ঢুকে ফেলাইছে। সেই লোকটারে আমি হসপিটাল গিয়ে দেখি যে সাধারণত ঢাকা মেডিকেলের অবস্থা আপনাদের জানা আছে, যারা ঢাকা ছিলেন, ঢাকা মেডিকেলের যদি আপনার সাধারণত নিচে যদি শোয়াই রাখে, মানে একদম জঘন্যতম চিকিৎসা হয়েছে শোয়াই রাখা হয়। আচ্ছা, কোটি কোটি টাকা কয়লা চুরি করে, সেই কোটি কোটি টাকা দিয়ে কি আমাদের এলাকার একটা যে বোনের মাথার হাড় ভেঙে গেছে তাকে কি একটা ভালো চিকিৎসার ব্যবস্থা করা যাইতো না? সেখানে আজকে আমাদের গলা চেপে ধরা হয়। আমরা যদি সত্যি কথা বলতে চাই সেখানে গলা চেপে ধরা হয়। এর কারণটা কি? আমরা কি সেই হাসিনার আমলে যেরকমের গলা চেপে ধরা হয়েছিল আবার এখনো ধরা হবে? আবার সামনেও যদি ধরা হয় তাহলে আমরা সারা জীবনও কিন্তু কোনোদিন আমাদের অধিকার ফিরে পাবো না। যদি অধিকার ফিরে পাইতে হয়, একজন থাকলে সেই একজন নিয়ে রাস্তা নামতে হবে। আস্তে আস্তে যখন দেখবেন যে আপনার অধিকার, আসলে আমাদের এলাকার একটা সমস্যা, সেটা হচ্ছে তারা ভাবে যে আমরা রাস্তায় গেলে এইগুলো কিছু হবে না। আপনারা ভুলে আছেন, কোনো কিছু সহজে আদায় হয় না। ধাক্কা খাবেন, গুলি খাবেন, তারপরে দেখবেন যে আপনার অধিকার আদায় হয়েছে। এর আগে কোনো অধিকার আদায় হবে না। আমরা কোনো ভয় পাই না, কোনো কারো চোখ রাঙানিতে কিন্তু আমরা ভয় পাই না। কারণ হচ্ছে আপনারা জানেন, সেই 18 সাল থেকে শুরু করে এই পর্যন্ত ওই বুলেটের শব্দ শুনতে শুনতে এখন কানের ভিতরে বুলেট তেমন কিছু মনে হয় না। কিছু একটা হইলেই গুলি বের করে দেওয়া হয়, কিছু একটা হইলেই আমাদের একটা বন্দুকের সামনে নিয়ে দেওয়া হয়। এটা কি কোনো কথা? এই স্বাধীন বাংলাদেশে যদি একটা মানববন্ধন করতে যদি অনুমতি লাগে, স্বাধীন বাংলাদেশে যদি একটা অধিকার চাই।